বেবি, আমাকে একটা আইফোন গিফট করবে?
বাবু, আইফোনের কত দাম?
এই ধরো দুই থেকে আড়াই লাখ টাকা।
তাহলে তো আমাকে কিছু একটা করতে হবে।
কি করবে বেবি তুমি?
আজ থেকে আমাদের ব্রেকআপ। ওই ছেলেটা কে ছিল?
আমার মামার ছেলে ছিল, দেখো একটু ঘুরতে এসেছে, তাই ওকে নিয়ে একটু বের হয়েছিলাম।
ও, মামার ছেলের সাথে হাত ধরে ঘুরতে হয়?
আমি একটা ছেলের সাথে বের হয়েছি বলে তুমি এতটা জেলাস ফিল করছো?
দেখো, একবার মন থেকে বের হয়ে গেলে না, একটা কেন দশটার সাথে শুয়ে থাকলেও কিছু যায় আসবে না। বউ, একটা গান শুনবা?
তোমার তো দেখি মনে রং লেগেছে, আমার সময় নাই, তাড়াতাড়ি বলো।
মেরা দিল জিসকে ফিদা হে ও শাদিশুদা হে, উসকা এক বাচ্চা ভি হে।
এই, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে মা, বাবা, ভাই, বোন, বউ, আমার একটা বাচ্চাও আছে।
এই, তুমি একটা জিনিস খেয়াল করছো, দিন দিন কিন্তু তোমার বয়সটা বেড়ে যাচ্ছে।
কেন, আমার চুল দাড়ি পেকে গেছে তাই?
আরে না।
ও, আমার মাথার চুল পড়ে যাচ্ছে তাই?
আরে না, আমি তোমাকে সন্দেহ কম করি, কারণ তোমার বয়স বেড়ে গেছে।
কাপড় ধোয়া ঠিক মতন হয়েছে?
হ্যাঁ হয়েছে।
বাসন মাজা ঠিক মতন হয়েছে?
হ্যাঁ হয়েছে।
রান্না করা ঠিক মতন হয়েছে?
রান্নাটা ঠিকঠাক মতন হয়েছে, খেয়ে দেখতে হবে যে কেমন লাগে। আর আজকে তুমি সব কাজই ঠিকঠাক মতন করেছো, এজন্য তুমি আজকে তিন ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবে, এটা তোমার পুরস্কার। মগর তুম মিল যাও জামানা ছোড় দেঙ্গে হাম।
তুমি যদি টপকে যাও দুসরা খোঁজ লেঙ্গে হাম।
পাশের বাসার ভাই ভাবিরে কত জায়গায় ঘুরতে নিয়ে যা, তুমি কোথাও ঘুরতে নিয়ে যাও না।
আরে আমি উনারে অনেকবার বলছি, উনি রাজি হয় না, তো আমি কি করব।
আজকে ঈদের দিন গাইস, আর আমার জামাই আমাকে বলেছে সে আমাকে ভালোবাসে না।
আরে আজব, আমি এই কথা তোমাকে কখন বললাম? আমি বললাম তুমি বড় হয়ে গেছো, এখন আর তোমাকে সালামি দিব না।
ওই হলো, দুটো একই কথা। এই, ছোটবেলায় কি তুমি গণিত করনি?
আরে হ্যাঁ, করেছি তো।
তাহলে তুমি আমার মূল্য বোঝো না কেন?
আরে আমি তো গণিতে ফেল করেছিলাম।